Hello viewers, welcome to my new video. এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি খেলনা বেলুন। তো এটা মূলত আসলে বিভিন্ন উৎসব পার্বণে এই বেলুনগুলো আমরা দেখে থাকি। গ্যাস বেলুন, যেটি আমরা ছেড়ে দিলে দেখি যে উপরে উঠে যাচ্ছে। তো এইটা যেমন শিশুদের জন্য একটি আনন্দের বিষয়, তবে এর একটি ভয়ঙ্কর দিকও আছে। এই বেলুনটিতে আসলে থাকার কথা ছিল হিলিয়াম জাতীয় গ্যাস, কিন্তু হিলিয়াম গ্যাস না দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী এর ভিতরে হাইড্রোজেন গ্যাস ইউজ করে থাকে। হাইড্রোজেন গ্যাস এর একটা ভয়ঙ্কর দিক আছে। যদি এই হাইড্রোজেন গ্যাসের সংস্পর্শে যদি একটু তাপ চলে আসে, সেটা হতে পারে সূর্যের আলো, হতে পারে সিগারেটের আগুন, বা অন্য যে কোনো উপায়ে যদি এর সঙ্গে তাপের স্পর্শ এসে যায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে। জানি না এর ভিতরে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস আসে, তারপরেও এই সব বেলুন আপনাদের ছোট ছোট যে সোনামণিরা রয়েছে তাদের কাছে সাবধানতা অবলম্বন করা উচিত। তারা যেন এটাকে কখনোই তাপ জাতীয় বিষয়বস্তুর কাছে কখনোই যাতে নিয়ে না যায়। তার থেকে ভালো এটা আসলে ব্যবহার না করাই ভালো। এটা আকাশের উড়িয়ে দেওয়াই সবচাইতে বেটার।